আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় বেড়ে উঠি মন ও মননে এর আট নম্বর পর্বে আজকে আমরা দেখব আশি পৃষ্ঠার ছকের সমাধান। আমরা নিজেদের এবং যাদের কাছ থেকে সাক্ষাৎকার গ্রহণ করেছি তাদের অনুভূতি প্রকাশের ধরন লিখেছি। কোন আচরণ বা প্রকাশভঙ্গি কার্যকর সেটাও বুঝলাম, অর্থাৎ কোন আচরণ আমার বা অন্যের ক্ষতি করে না এবং অন্যের কাছে আমার অনুভূতি ও চাওয়া প্রকাশ করতে সাহায্য করে তাও বুঝলাম। এবার এই ধারণাকে কাজে লাগিয়ে আমার নেতিবাচক প্রকাশভঙ্গির পরিবর্তে কী আচরণ করতে চাই তা লিখি। অনুভূতি ও প্রকাশ দুই। আমার অনুভূতির অকার্যকর বা নেতিবাচক প্রকাশ এবং আজ থেকে আমি যেভাবে প্রকাশ করব এই বিষয়গুলো হচ্ছে এই ছকে উপস্থাপন করতে হবে। তো শিক্ষার্থীরা চলো আমরা এই ছকটা এখন পূরণ করে ফেলি। আশি পৃষ্ঠার ছক, অনুভূতি ও প্রকাশ দুই। আমার অনুভূতির অকার্যকর বা নেতিবাচক প্রকাশ এবং আজ থেকে আমি যেভাবে প্রকাশ করব। চোখ বড় করা। রাগের সময় আমি চোখ বড় না করে শান্ত ও স্বাভাবিক থাকার চেষ্টা করব। জিনিসপত্র ছোঁড়া বা ছিঁড়া। রাগের সময় বিভিন্ন জিনিস ছুঁড়ে মারি বা কাগজ ছিঁড়তে থাকি। রাগান্বিত হয়ে কোনো জিনিস ছোঁড়া বা ছিঁড়া থেকে বিরত থাকব। উচ্চস্বরে কান্না করা। উচ্চস্বরে কান্না করলে অনেকের অসুবিধা হয়, তাই উচ্চস্বরে কান্না করা যাবে না। বিরক্তিভাব প্রকাশ করা। কোনো বিষয়ে রাগ করলে বিরক্তিভাব প্রকাশ না করে শান্ত ও সাবলীল থাকব। উচ্চস্বরে হাসা। উচ্চস্বরে হাসা বা অট্টহাসি কারো সমস্যা হতে পারে, তাই উচ্চস্বরে না হেসে আস্তে আস্তে হাসব। এই ছিল আজকের আলোচনা। আমার সহমর্মী আচরণ সঙ্গীকে পথ দেখাই, এই টপিকটি নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব। এবং আগামী ক্লাসে হচ্ছে আমরা এখানে যে ছকটা আছে একাশি পৃষ্ঠার, এই ছকটা হচ্ছে পূরণ করে দেব। তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা পঞ্চম অধ্যায়ের আশি পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।